For the first time jashore শুরু হয়ে গেল ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ, যার লোকেশন ক্যান্টনমেন্ট কলেজের ব্যাক সাইডে লেকপাড় মাঠে। এই মেলাকে ক্ষুদ্র কুটির শিল্প মেলা আখ্যায়িত করা হলেও আমার মনে হয় এটা পুরোদস্তে একটা বাণিজ্য মেলা। ভিডিওটি দেখতে থাকুন, কারণটা অবশ্যই জানতে পারবেন। তো বাইকটা পার্কিং করে রেখে মেলার সামনে আসার সাথে সাথেই আমার হাতে একটি টিকিট ধরিয়ে দেওয়া হয়, যার মূল্য ছিল বিশ টাকা। টিকিট কেটে ভিতরে ঢুকে দেখি আচারের দোকান, দেখতে পাই ইলেকট্রনিক যন্ত্রাংশের সকল ধরনের দোকান, বড় একটা নাগরদোলা, এর মধ্যে আপনারা সার্কাসও দেখতে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে কাপড়ের দোকান এবং জুতা স্যান্ডেলের দোকানও বাদ নেই এখানে। তো অলরেডি আপনারা বুঝতেই পেরেছেন যে কেন আমি এই মেলাটিকে বাণিজ্য মেলা আখ্যায়িত করলাম। তো যাই হোক, আমরা বাণিজ্য মেলার মধ্যে ঢুকে গেলাম, অর্থাৎ ক্ষুদ্র কুটির শিল্প মেলার মধ্যে ঢুকে যাচ্ছি এবং এখানে ভিতরে অনেক কিছুই রয়েছে। আমি এক এক করে দেখাবো যে কি কি আছে। তো প্রথমে আপনারা টিকিটটা একটু লক্ষ্য করুন, টিকিটটা বিশ টাকা নিবে এবং অপর সাইডে একটা অপশন রয়েছে, এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আপনারা এই বক্সে ফেললেই আপনাদের এই মেলার শেষে পুরস্কার পেতে পারেন। সো আপনারা যারা টিকিট কাটবেন অবশ্যই এই অংশটি পূরণ করে আপনারা বক্সে ফেলে রাখবেন, আশা করি আপনারা পুরস্কার পেতেও পারেন। মেলাটি কতদিন চলবে তা নিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া আছে, কেউ বলে এক মাস, কেউ বলে দেড় মাস। তো প্রথমে ঢুকেই আপনারা এই আচারের দোকানটা পেয়ে যাবেন বাম দিকে এবং এখানে I think সব ধরনের আচারই রয়েছে এবং আমি জানি না এই আচারের দোকানটা কোথা থেকে এসেছে, আমি তাদের জিজ্ঞেস করছিলাম, বাট সে বলে ঢাকা থেকে, বাট আমার মনে হয় না সে ঢাকা থেকে আসছে। যাই হোক, সো এই আচারের দোকানে অনেক কিছুই আছে। তারপরেই দেখতে পারবেন এমন ধরনের একটা ইলেকট্রনিক্স এর দোকান, যেখানে সব ধরনের ইলেকট্রনিক্স পণ্য আপনারা পেয়ে যাবেন। যেহেতু মেলাটা একদিন আগেই শুরু হয়েছে, যার কারণে কিন্তু এখনো সব ধরনের স্টল বা দোকান এখনো তৈরি হয়নি, অনেকেই স্টল তৈরি করছে দেখলাম। আশা করি দু তিন দিনের মধ্যে সকল ধরনের স্টল এখানে তৈরি হয়ে যাবে এবং সবাই এসে এই স্টলগুলো ঘুরে দেখতে পারবেন এবং কেনাকাটা করতে পারবেন। তো কুটির শিল্প বলতে আমরা যেগুলো বুঝি, ছোট ছোট হাতের কাজ, কারুকাজ নিয়ে যে বিষয়বস্তুগুলো তৈরি করা হয় সেইগুলোকেই আমরা কুটির শিল্প বুঝি। বাট এই ধরনের কুটির শিল্প কিন্তু এখানে খুবই কম, যেটা দেখলাম এখানে এই ধরনের স্টল কিন্তু নাই বললেই চলে। এখানে সব বাণিজ্যিক যে স্টলগুলো সেগুলো আমি বেশি দেখলাম এখানে এবং লক্ষ্য করা যাচ্ছে যে বাণিজ্যিক যে স্টলগুলো সেগুলো এখানে প্রাধান্য বেশি। যেমন দেখতে পাচ্ছেন এখানে ঘরের বিভিন্ন তৈজসপত্র বিক্রি করা হচ্ছে, বিভিন্ন সামগ্রী যেগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে ঘরের, যেমন রান্নার কাজে, তারপরে কসমেটিক সামগ্রী দেখতে পাচ্ছেন এখানে, তারপরে জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। মানে সবকিছুই কিন্তু বাণিজ্যিক যে বাণিজ্য মেলায় যেগুলো আমরা দেখে থাকি আসলে সেগুলোই। এবং এখানে দেখলাম একটা মেলা কার্যালয় নামে একটি স্টল রয়েছে। I think এটা মেলার যারা লিজ নিয়েছে বা মেলার যে কন্ট্রোল তাদেরই এই কার্যালয়টি, I don't know এখানে কি। সো তার পিছনেই দেখলাম যে একজন খুব সুন্দরভাবে এখানে বেলুন ফুটাচ্ছে। এই দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে। আপনারা মেলায় আসলে অবশ্যই এটা করার ট্রাই করবেন। দেন এখানে যেহেতু অনেক গরম পড়েছে jashore, যার কারণে কিন্তু অনেক জুসের দোকানও দেখতে পেলাম এবং কারুশিল্পীর দোকান হিসেবে এখানে আমি একটা দেখতে পেলাম কাঠের দোকান, যেখানে কাঠের অনেক কিছু দেখতে পাওয়া গেল এবং এখানে চুড়ির অনেক দোকান দেখতে পেলাম আমি, যেগুলো খুবই সুন্দর সুন্দর চুড়ি ছিল এবং সাথে বিভিন্ন অর্নামেন্টস এর দোকানও এখানে রয়েছে, যেগুলো খুবই সুন্দর লাগছিল। এবং ইন্ডিয়ান পানিপুরির একটি স্টল দেখতে পেলাম, যেগুলো কিন্তু ইন্ডিয়ান পানিপুরি সেল করছে এখানে। আপনারা মেইনলি এখানে বাচ্চা নিয়ে আসলে খুবই উপভোগ করতে পারবেন জায়গাটা, কারণ অনেক ধরনের রাইড রয়েছে এখানে, যে রাইডগুলো বাচ্চারা খুবই উপভোগ করবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রেনের মতো একটা রাইড রয়েছে, যে রাইডে খুব সুন্দরভাবে বাচ্চারা এখানে কিন্তু উঠছে এবং এই রাইডটা খুব ভালোভাবে তারা এনজয় করছে, সাথে প্যারেন্টস এর সাথেও দেখতেই পাচ্ছেন সবাই মিলে খুব ভালোভাবে এই রাইডস গুলো এনজয় করছে। এবং ঠিক তার পাশে ঢাকা দই ফুচকা এবং কাবাব হাউস দেখতে পেলাম, খুবই বড় একটা দোকান। এবং তার পাশে নতুন আরেকটা চুড়ির দোকান দেখতে পেলাম, যেখানে কিন্তু অনেক ধরনের চুড়ি ছিল। এবং ঠিক তার পাশেই আপনারা দেখতে পারবেন দি রয়্যাল সার্কাস। জি হ্যাঁ, এই রয়্যাল সার্কাসটা আপনারা অনেকেই অনেকদিন হয়তো বা দেখেননি। আমরা অনেক আগে দেখেছি যে আমাদের টাউন হল ময়দানে এই রয়্যাল সার্কাসটা আসতো এবং আমরা কিন্তু ছোটবেলায় এটা দেখতে যেতাম। এবং ঠিক সেই সার্কাসটাই এই কুটির শিল্প মেলাতেই দেখতে পাচ্ছি আমি। এবং এখানে একটা হাতি ছিল, যে হাতিটা দেখার জন্য উৎসুক জনতা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে উৎসুক জনতা এই হাতিটাকে দেখছে, ছোট ছোট বাচ্চারাও হাতিটাকে দেখছে, তারা খুবই মজা নিচ্ছে এই হাতিটাকে দেখে। আসলে যে জীবজন্তুগুলো আমরা সচরাচর দেখি না, সেগুলো দেখলে আমাদের মনের ভেতরে একটা অন্যতম আনন্দ কাজ করে, সেটাই এখানে কাজ করছিল। এবং তারপরে আমি চলে আসলাম লেক পারে। এটাই হচ্ছে লেক পার, ক্যান্টনমেন্ট কলেজের ঠিক পিছনে। এখানে কিন্তু আমরা সবাই আসি বিভিন্ন সময় ঘুরতে। তো ঠিক লেকের পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে এবং রেস্টুরেন্ট পাশেই রয়েছে এখানে একটা কনসার্টের মতো স্থান, যেখানে কনসার্ট হচ্ছে প্রতিদিনই এবং এখানেই মেইনলি পুরস্কারগুলো বিতরণ করা হবে মেলার শেষে বা মেলার প্রতিদিন I think. এবং এই লেক পাড়ে অনেকে বসে দেখলাম খাবার দাবার খাচ্ছে এবং লেকের অপোজিটে অনেক লোকজন ছিল। জায়গাটা খুবই সুন্দর, যেহেতু অনেক ফাঁকা জায়গা, অনেক এখানে কিন্তু বাতাস রয়েছে, অনেক মানুষ ধরনের জায়গা রয়েছে, যার কারণে কিন্তু মেলাটা I think এখানে হচ্ছে। তো এই ক্ষুদ্র কুটির শিল্প মেলায় আমি যেখানেই যাচ্ছি সেখানে খাবারের দোকান বা কাপড়ের দোকান বা বিভিন্ন তৈজসপত্রের দোকানই আমি মেইনলি দেখতে পাচ্ছি। কুটির শিল্প কিন্তু খুবই একটা দেখা যাচ্ছে না, যেটা আমি বারবারই বলছি। কুটির শিল্প মেলা যেহেতু এখানে কুটির শিল্প অনেক স্টল রাখা উচিত ছিল, তাহলে কিন্তু আমরা এটা উপভোগ আরো বেশি করতে পারতাম। যেহেতু বাণিজ্য মেলা আমরা সবসময় দেখি এবং কুটির শিল্প মেলায় এখানে এসে আমি একটা জাজিমের দোকান দেখতে পেলাম, যেখানে কিন্তু খুব সুন্দর হাতের কারুকাজ করা। এই দোকানটা আমি দেখতে পেলাম যে কাঠের কাজ এবং জাজিমের কাজগুলো রয়েছে এবং স্যান্ডেলের দোকানও এখানে রয়েছে, যেগুলো কিন্তু আসলে খুবই একটা ভালো হবে না I think. এবং এখানে অনেক কসমেটিক্সের দোকানও আমি দেখতে পেলাম। দেন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন চারিদিকটা কি সুন্দর লাইটিং তৈরি হয়েছে। লাইটিং এর কিন্তু সজ্জাতে এই মেলাটা আরো প্রাণবন্ত লাগছে। দেখতে পাচ্ছেন এই টাওয়ারটা এবং এই যে নাগরদোলাটা খুবই সুন্দরভাবে লাইটিং করা রয়েছে এবং এখানে বাচ্চাদের যে অনেক পরিমাণে রাইড রয়েছে, যে রাইডগুলো বাচ্চারা খুবই সুন্দরভাবে উপভোগ করছে আমি যেটা লক্ষ্য করলাম, কারণ বাবা মারা তাদের সন্তানদের নিয়ে এসে এখানে এই রাইডগুলোই মেনলি করাচ্ছে এবং তারা খুবই সুন্দরভাবে এটা উপভোগ করছে। তো হঠাৎ হাঁটতে হাঁটতে আমি একটা স্টল পেয়ে গেলাম, যে স্টলটা খুবই রঙিন ছিল। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাগজ বা প্লাস্টিকের ফুল দিয়ে কিন্তু এই স্টলটা সাজানো, কারণ এরা এই ধরনের এই কারুকাজের ফুলগুলোই বিক্রি করে থাকে। এবং এছাড়া বিভিন্ন কুটির শিল্প আমি দেখতে পেলাম এই দোকানটায়, কারণ এই দোকানটা খুবই ভালো লেগেছে আমার। তাছাড়া এখানে একটা গ্লাসের দোকানও দেখতে পেলাম, গ্লাস বিক্রি করছে এই মেলায়। এবং তাছাড়া দেখতে পেলাম এখানে বিভিন্ন ধরনের চকলেটের দোকান, বিভিন্ন চকলেট বা বিভিন্ন ভাজা নিয়ে তারা পসরা সাজিয়ে বসে রয়েছে। এবং এই দোকানটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ তারা বিভিন্ন ধরনের চকলেট নিয়ে এসেছে এবং এই চকলেটগুলো I think খুবই ভালো।
এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাটা এখনো চালু করা হয়নি, যেহেতু কেবল সন্ধ্যা হলো। I think পরবর্তীতে অবশ্যই ঝর্ণাটা চালু করা হবে। এবং দেখতে পাচ্ছেন নাগরদোলাটা কি সুন্দর লাগছে এখান থেকে। তো মেলা সম্পূর্ণ ঘুরে যখন আমি ক্লান্ত হয়ে যাই তখন একটা আইসক্রিম খেতে যাই এবং আইসক্রিম খেতে যেয়ে দেখি ভিতরের আইসক্রিমের দাম বাইরের থেকে দ্বিগুণ। সো কি আর করার, যেহেতু ঢুকেই পড়েছি, সো এখান থেকে আইসক্রিম খেতেই হবে। দেন আমার সাথে যুক্ত হয়ে যায় আমাদের নিউলি ম্যারিড কাপল। সো এখানে দেখি অলরেডি নামাজের বিরতি শেষে এখানে অলরেডি তাদের কনসার্টের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো নিউলি ম্যারিড কাপলের ইচ্ছা হচ্ছে তারা একটা রাইড নিবে, সেটা হতে পারে নৌকা অথবা নাগরদোলা। তো আমি নাগরদোলা সাজেস্ট করলাম। তো নাগরদোলার কাছে চলে এসে টিকিট কাটলাম, প্রতিটা পিস হচ্ছে টিকিটের পঞ্চাশ টাকা করে। এবং দেখলাম এখানে অলরেডি কিন্তু এই যে ফোয়ারাটা চালু হয়ে গিয়েছে এবং ফোয়ারাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। দেন আমরা নাগরদোলায় ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে থাকলাম এবং এখান থেকে দাঁড়িয়ে নাগরদোলাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল এবং নাগরদোলাটা কিন্তু আসলেই অনেক বড়। আমরা নাগরদোলাতে উঠে পড়ি এবং এখান থেকে আমরা সম্পূর্ণটা দেখাবো যে উপর থেকে আসলে এই মেলাটা দেখতে কতটা সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন এক এক করে সবাইকেই উঠাচ্ছে এবং নাগরদোলাটা প্রায় I think ছয় তলার উপরে হতে পারে, এতটা উপরে যে যায় এই নাগরদোলাটা। সো আমি আপনাদের দেখাবো যে উপর থেকে আসলে এই মেলাটা কতটা সুন্দর দেখায় বা কেমন দেখায়। তো নাগরদোলাটা যেহেতু সম্পূর্ণটা লোহার তৈরি এবং অনেক বড়, যার কারণে কিন্তু এটা অনেক আস্তে ঘোরে। সো এটাতে উঠে ততটা মজা নেই, বাট উপর থেকে দেখতে কিন্তু সম্পূর্ণ যে মেলাটা এটা কিন্তু খুবই ভালো লাগছিল। সো এটাই আপনারা দেখতে এই নাগরদোলাটাই উঠতে পারেন পঞ্চাশ টাকা খরচ করে। তো আমাদের নাগরদোলা ঘোরা অলরেডি শুরু করে দিল। দেখতে পাচ্ছেন নাগরদোলা কিন্তু ঘুরছে এবং এটা মনে হচ্ছে যে অনেক জোরে ঘুরছে, বাট এটা কিন্তু অনেক আস্তেই ঘুরছিল, যেটা আমাদের কোনো কিছু ফিলই হচ্ছিল না যে আমরা একটা নাগরদোলাতে আছি। বাট আপনারা সবাই জানেন যে নাগরদোলাতে উঠলে কিন্তু অনেকটা ফিল হয় বুকের মধ্যে বা মাথার মধ্যে, বাট তেমন কোনো ফিল নেই এখানে। বাট এখানে উঠে আমাদের ভালোই লাগছিল, যেহেতু অনেক উঁচু থেকে আমরা এই মেলাটা দেখতে পাচ্ছিলাম। সো আমাদের ভালোই লাগছিল, আপনারা উঠলে উঠতেই পারেন।
দুবাই করে ফেলেছে একদম। ফোয়ারা টোয়ারা দিয়ে বুর্জ খালিফা।
বুর্জ খালিফা না থাকলেও এখানে আইফেল টাওয়ারের মতো একটা টাওয়ার আছে। I don't know এই টাওয়ারটা কিসের জন্য, আমার মনে হয় যে অনেক দূর থেকে দেখার জন্য এই মেলাটা। দেন আমরা চলে আসলাম, এখানে কনসার্ট শুরু হয়ে গিয়েছে সেখানে।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
সবই ঠিক আছে, এখানে কনসার্টটাও খুব সুন্দর, অনেক লোক এখানে জড়ো হয়েছে। বাট এটা আমার ভেবে খুবই অসহ্য লাগছিল যে এই কনসার্টের ঠিক পাশেই রয়েছে দি রয়্যাল সার্কাস এবং এই রয়্যাল সার্কাসের অনেক সাউন্ড এখানে চলে আসছিল, যার কারণে এখানে শব্দ দূষণ হচ্ছিল, যেটা আসলে এই কনসার্টটা দেখতেও ভালো লাগছিল না, শুনতেও ভালো লাগছিল না। দেন আমরা চলে আসি এবং বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। আমরা বেরিয়ে যাই মেলা থেকে, যেহেতু আমাদের মেলা সম্পূর্ণটা ঘোরা হয়ে গিয়েছে এবং এখানে অনেক পরিমাণে শব্দ দূষণ হচ্ছে।
যার কারণে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা এখান থেকে বেরিয়ে আসি এবং দেখতেই পাচ্ছি যে সকল ধরনের কিন্তু লোকজন এই টিকিট কেটে টিকিটটা ভিতরে দেওয়ার জন্য অনেক বিজি এবং প্রতিটা জায়গায় কিন্তু এই টিকিটের বাক্স রয়েছে। আপনারা এই টিকিটের বাক্সের মধ্যে টিকিটটা ফেলতে পারেন। এবং দেখতে পাচ্ছেন বাইরের সিনারিওটা কিন্তু আরো জোস। এখানে বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে সাজানো হয়েছে, যে লাইটিং গুলো কিন্তু I think আগে কখনো jashore এর কোনো মেলাতে দেওয়া হয়নি। লাইটিং গুলো কিন্তু খুবই সুন্দর, সবাই কিন্তু এখানে পিকচার তুলছে। আপনারা আসলে এই মেলাতে এসে ভালো ভালো পিকচার নিতে পারবেন, আপনাদের একটা স্মরণীয় পিকচার যেটা আপনাদের খুবই ভালো লাগবে এই লাইটিং এর মধ্যে। এবং বাইরে থেকে এই পরিবেশটাও কিন্তু খুবই ভালো লাগছিল ভিতরের, দেখতেই পাচ্ছেন যে টাওয়ারটা দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু খুবই বড় রাস্তা নিয়ে এই লাইটিংটা করা হয়েছে, আপনারা অবশ্যই আসবেন এখানে দেখতে। এই লাইটিংটার সামনে দাঁড়িয়ে ছবি তুলতেও কিন্তু খুব ভালো লাগছে বর্তমানে। এবং এখানে অনেকের সাথেই কথা হলো যারা কিন্তু ভিতরে ঢুকছে না, বাইরে এই লাইটিং এর সাথে ছবি তুলেই চলে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে লাইটিংটা কতটা জোস এখানে। এবং এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লোক ভিতরে যাওয়া আসা করছে, কারণ যেহেতু নতুন একটা মেলা হয়েছে jashore এ, যার কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। এবং এখানে অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। এবং যদি বাইক নিয়ে আসেন অবশ্যই আপনাদের কাছ থেকে তিরিশ টাকা করে নেওয়া হবে, যেটা আমি মনে করি অনেক বেশি, যেহেতু বাণিজ্য মেলা সেহেতু এটা নিবেই, কিছু করার নেই। সো ভালো থাকবেন আপনারা, thank you.